চন্দননগর পৌর নিগমের অন্তর্গত গৌরহাটি ফেড়ীঘাট দীর্ঘ ৮ বছর ধরে বন্ধ। সব ফেড়ীঘাট সার্ভিস চালু হলো, এই গৌরহাটি ফেড়ীঘাট আজও পর্যন্ত চালু হলো না। এলাকার বাসিন্দাদের ও কলকারখানার শ্রমিকদের অভিযোগ, এই ফেড়ীঘাট সার্ভিস চালু না হবার জন্য আমাদের দূর দূরান্তের ফেড়ীঘাট দিয়ে কাজে যোগদান করতে আসতে হচ্ছে। এই ফেড়ীঘাট সার্ভিস বন্ধ হবার কারণে চুরি হয়ে যাচ্ছে ফেড়ীঘাটের আলো, এছাড়াও অন্যান্য জিনিসপত্র। এ বিষয়ে কি জানাচ্ছেন এলাকার বাসিন্দাদের একাংশ কারখানার শ্রমিকেরা। Reporting Prabir Basu, bureau report, news Agni.
Accident হলো সেখানে চালু হয়ে গেল, আর আমাদের ঘাটে কিছু হলো না, সেখানে কেন চালু হলো না?
আচ্ছা, আমাদের ঘাট বলতে?
এই গৌরহাটি ফেরিঘাট নেই, কত রকম অসুবিধা।
আচ্ছা, হুম,
আমি একটা ছোট্ট দোকান করে বসে আছি, গরিব মানুষ, এক পয়সা ইনকাম নেই, আমার দুনিয়ার পাবলিকের কষ্ট হচ্ছে, তারা মিলে যাতায়াত করতে পারছে না,
হ্যাঁ, হুম।
কত ঘুরে ঘুরে বেশি পয়সা দিয়ে তাদের পারাপার হতে হচ্ছে, কত রকম অসুবিধা আছে।
কোন ঘাট দিয়ে ঘুরে যাচ্ছেন?
বাবুঘাট দিয়ে নয় পলতাঘাট দিয়ে।
ও আচ্ছা, কী নাম আপনার?
কৃষ্ণা পাল।
আপনি এখানে স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ,
কোন এলাকার?
এই এলাকারই, 27 নম্বর ওয়ার্ড।
গৌরহাটি এলাকার।
হুম হুম।
দাদা, একটু আপনার নামটা।
আমার নাম প্রসেনজিৎ পাল।
হ্যাঁ, এই জায়গার নাম কি?
আমি এখানকারই বাসিন্দা। এই জায়গাটার নাম হচ্ছে গৌরহাটি ঘাট।
এই যে একটা গৌরহাটি একটা ঘাট রয়েছে, হ্যাঁ, এই ঘাটটা কাদের আন্ডারে?
হ্যাঁ, এটা ঘাট। এটা তো আমাদের চন্দননগর কর্পোরেশনের আন্ডারে আছে।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা আমাদের 27 নম্বর ওয়ার্ড, গৌরহাটি ঘাট জায়গাটার নাম।
আচ্ছা, এই গৌরহাটি ঘাট দিয়ে কোন দিক, উল্টো দিকে কোন ঘাট পড়ে?
আমাদের এপারটা গৌরহাটি পড়ছে, আর ওপারটা হচ্ছে দেবীতলা ঘাট, ইছাপুর দেবীতলা ঘাট।
হ্যাঁ, মানে ইছাপুর। আচ্ছা,
আর ঘাটটা অনেক দিন ধরেই বন্ধ আছে, এই মিনিমাম 8 বছর হতে যাচ্ছে, 8 বছর হয়ে গেছে বন্ধ আছে।
কতদিন ধরে? আচ্ছা
কিন্তু এখানে ঘাট উদ্বোধন হয়ে গেছে আপনার।
আচ্ছা, কে উদ্বোধন করেছিল?
বেশ কিছু নেতা দাদা, ওদের নামগুলো আমি ঠিক জানি না, কারণ হ্যাঁ ভালো বিধায়ক অনেকেই এসছে, হ্যাঁ কর্পোরেশন থেকে অনেকেই এসছে, অনেক মিনিমাম 8খানা মতন ঘাট একসাথে উদ্বোধন হয়েছিল, তো সবগুলোই চালু হয়ে গেছে।
মানে বিধায়ক? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা
কিন্তু শুধু এই ঘাটটা তৈরি করেও ফেলে রেখে দিয়েছে, এখনও কোনো চালুর কোনো ব্যবস্থাই নেই।
আচ্ছা, কেন, কারণ এই অবস্থা?
কারোর মুখে শুনছি যে কোনো পার্টিগত ব্যাপার, কেউ বলছে যে ওপারের কোনো রাইফেল ফ্যাক্টরির ব্যাপার, কী হিসাবে বন্ধ হয়েছে সেটা কেউ বলতে পারছে না।
আচ্ছা আচ্ছা, তাতে আপনার অসুবিধা হচ্ছে তো?
প্রচুর, শুধু আমাদের নয়, প্রত্যেকটা সাধারণ মানুষের অসুবিধা, এখানের প্রত্যেকটা দোকানদারদের অসুবিধা আছে।
প্রত্যেকটা আমাদের যত দোকান আছে এখানকার পুরো অবস্থা, কারণ এটা একটা গলির মধ্যে পড়ে যাচ্ছে।
টোটো টোটো চালকদের অসুবিধা।
হ্যাঁ, টোটো এখানে এখানে টোটো চালানোর প্রচুর লোক, প্রচুর।
আচ্ছা।
এবার তাদের প্রত্যেকটা গাড়ি বলতে গেলে বসেই গেছে।
আচ্ছা।
হ্যাঁ, এবার ওপারেরও কথা, ওপারে তো আমরা যাই সবসময়, মানে ঘুরে আমাদের যেতে হয়, কিছু হলে অনেকখানি ঘুরে যেতে হচ্ছে।
হুম। হুম। হুম।
ওপারে অটো স্ট্যান্ড আছে, খুব ভালো অটো স্ট্যান্ড চলতো, সেটা প্রত্যেকটা মানুষের অবস্থা খারাপ।
হুম।
আর ওপারে অনেকগুলো দোকানও আছে, সেই দোকানগুলোরও অবস্থা খারাপ আছে পুরো।
আচ্ছা।
আপনি যদি ওদিকে যান আপনারা বুঝতে পারবেন যে প্রত্যেকটা দোকান বন্ধ হয়ে গেছে পুরো।
হুম।
এমনকি যে ঘাটটা ছিল ঘাটটা পুরো মানে এমনি ভেঙে গেছে। আর এরকম যে জেটি ঘাটটা তৈরি হয়েছিল ওখানে, সেই জেটি ঘাটটা পড়ে পুরো বন্ধ হচ্ছে।
হুম। আচ্ছা।
তারপর এখানকার পাড়ার বিভিন্ন রকম ছেলেরাও আছে এই ঘাটের মধ্যে, ওখানে দেখুন না চলেই যাচ্ছে সব। কী করবে কেউ যদি প্রশাসন ব্যবস্থা যদি না নেয়, এ তো ডিঙিয়ে ডিঙিয়ে সব মানুষ চলে যাচ্ছে।
হুম।
এবার গিয়ে তো দুদিন বাদে হয়তো জেটিটাই খুলে নিয়ে কেউ চলে যাবে।
আর দুর্ঘটনা দুর্ঘটনা ব্যবস্থা।
হ্যাঁ, লাইট খুলে নিয়ে চলে গেছে এখানে। দুর্ঘটনা মানে যখন মুহূর্ত হতে পারে।
হুম।
দেখুন আপনি দেখুন, ওই দেখুন লোক যখন একটা করে চলে গেছে, তেমনি অনেক মানুষ প্রত্যেক দিন এখানে ওঠা নামা করছে।
হুম।
এখানে অনেক লাইট ছিল, একটাও লাইট এখনো পর্যন্ত নেই, সব লাইট খুলে নেওয়া হয়ে গেছে।
হুম। সব চুরি হয়েছে।
কিছু করার নেই তো, এর মধ্যে এখনো হয়তো কিছু আছে জিনিস ঘরটার মধ্যে, কম্পিউটার কিছু, সেগুলো দুদিন বাদ বার করে নেবে। কিছু করার নেই, কারণ এরম যদি পড়ে থাকে, প্রশাসন রেখে দেয়, ব্যবস্থা না নেয়, তাহলে পড়ে থাকবে।
হুম। তাহলে কি চাইছেন আপনারা?
আমরা চাইছি, শুধু আমি না, এখানে সব মানুষ চাইছি এপার ওপারের যে ঘাটটা তাড়াতাড়ি যাতে চালু করা হোক।
হুম।
এই ঘাটটা যদি চালু না হয় এরমভাবে দিন দিন ভেঙে যাবে, কেউ কিছু ব্যবস্থা করে নেবে।
চাকরি করেন
আমি ব্রেথওয়েট অ্যান্ড কোম্পানিতে কাজ করি।
আপনি তো রোজ যাতায়াত করেন তো?
হ্যাঁ, রোজ যাতায়াত করি।
আরে তাহলে কি কি করে যাতায়াত করছেন আপনি?
লঞ্চেই যাতায়াত করি, তবে শ্যামনগরের উল্টো দিকে যে ঘাটটা আছে ওইটা দিয়েই যাতায়াত করি।
হ্যাঁ, এই এই যে ঘাটে দাঁড়িয়ে আছেন, এই ঘাট দিয়ে যাতায়াত করতে পারছেন না কেন, কী কারণে?
এটা এখনও তো সেইভাবে চালু হয়নি, চালু হলেই যাতায়াত করি।
তাহলে আপনি ভেতরে এটা
ব্রেথওয়েটে আসি।
কাজের জন্যে এখন তো খুব অসুবিধা হচ্ছে।
হুম। সময় অনেক বেশি লাগছে, এইটাই অসুবিধা।
একটু আপনার নামটা?
তন্ময় অধিকারী।